আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম শাহ আলম লেদারের পক্ষ থেকে আপনাদেরকে কিছু জুতার ব্যবসার আইডিয়া দিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার কারিগর কিভাবে জুতার মধ্যে গাম লাগাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া স্লাইস বা ক্যাঙ্গারু জুতা কিভাবে তৈরি করে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না কেটে দেখুন, আশা করি উপকৃত হবেন। আমাদের কাছে আপনারা ক্যাঙ্গারুর সকল কাঁচামাল, মেশিনারিজ পেয়ে যাবেন। আপনারা যারা নতুন বিজনেস করবেন তারা অবশ্যই ম্যানুয়াল মেশিন দিয়ে বিজনেস করার চেষ্টা করবেন। আপনারা ইউটিউবে বিভিন্ন জায়গায় ডাউনলোড করা ভিডিও দেখে প্রতারিত না হয়ে সরাসরি মার্কেটে এসে সরজমিনে পণ্যগুলো দেখে শুনে ক্রয় করবেন, আশা করি উপকৃত হবেন। দেখেন একজোড়া ক্যাঙ্গারু জুতা কীভাবে গাম লাগানো হচ্ছে। গাম লাগানোর পরে ফিটিং করা হচ্ছে, ফিটিং করার পরে ফিনিশিং করা হবে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। দেখুন আমাদের বিভিন্ন ডিজাইনের স্লাইস আপার বা জুতা তৈরি হচ্ছে। এই জুতাগুলোর সকল কাঁচামাল আপনারা চাইলে আমাদের দোকান থেকে নিতে পারবেন, চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই যাদের এই মালগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।